গত ক্লাসে আমরা কিবোর্ডের বিভিন্ন পার্ট এবং কোন কির কি নাম আমরা জেনেছিলাম। এই ক্লাসে আমরা জানব যে কোন কি দিয়ে মূলত আমরা টাইপ শুরু করব। একজন নতুন শিক্ষার্থী যখন এই কিবোর্ডটি দেখে তখন দেখা মাত্রই তার মনের অজান্তে একটি ভয় কাজ করে, কিবোর্ডগুলি কিভাবে আমি মুখস্থ করবো এবং কিভাবে মনে রাখবো। আমি তাদের উদ্দেশ্যে গ্যারান্টি দিয়ে বলতে চাই যে আজকের ক্লাসের পর তাদের আর এই বিষয়ে আর কোনো ভয় থাকবে না। একটি কার্যকরী পদ্ধতি দেখাবো যা দেখে যে কেউ সহজেই টাইপ শুরু করতে পারবে ইনশাল্লাহ। আমাদের সামনে যে পুরো কিবোর্ডটা দেখতে পাচ্ছি, এই কিবোর্ডের মধ্যে বিভিন্ন ধরনের কি রয়েছে। আমরা এখান থেকে মূলত যে অ্যালফাবেট কি রয়েছে, এখানে তিনটা লাইন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই লাইন তিনটা মূলত আমরা প্রথমে মুখস্থ করব। তারপরে পরবর্তী যখন অ্যাডভান্স লেভেলে যখন আমরা কাজ করব, টাইপের স্পিডটা একটু বেড়ে যাবে, তখন আমরা এই বিভিন্ন কি সম্পর্কে অটোমেটিকলি আমরা শিখে যাব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যেখানে হোম কি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে হাইলাইট করা ASDF JKL semicolon. আমরা যে কিটা দেখতে পাচ্ছি, যে লাইনটা দেখতে পাচ্ছি, এটি মূলত হোম কি। সবসময় আমরা এই হোম কির মধ্যে অবস্থান করি। আমরা এই এর বাইরে আপাতত কোনো ধরনের কি মাথায় নিয়ে আসবো না, চিন্তা করবো না। যদি এই ধরনের আমরা চিন্তা ভাবনা করতে পারি তাহলে আমাদের কাছে টাইপটা একেবারে সহজ হয়ে যাবে, একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। ভবিষ্যতে টাইপ নিয়ে আমাদের আর কোনো ইন্টেনশন থাকবে না। শুরুতে আমরা যদি এই হোম কিটা দেখি, এই হোম কির মধ্যে দুইটা আমরা দেখতে পাচ্ছি যে বাটনের উপর হাইলাইট করা আছে, একটা হলো এফ, একটা হলো জে। এই এফ এবং জে এর মধ্যে একটু খাঁজ কাটা রয়েছে। আমাদের যে ডান এবং বাম হাতের তর্জনী আঙ্গুল রয়েছে, এই দুটি আঙ্গুল মূলত এখানে অবস্থান করে, আর বাকি আঙ্গুলগুলো আমরা এভাবে ASDF JKL semicolon এভাবে আমরা হাতটা রাখি। আমরা যদি শুরুতেই 5 থেকে 10 বার এরকম ভাবে যদি হুমকির যতগুলো কি আছে সবগুলো যদি আমরা বারবার আমরা যদি টাইপ করার চেষ্টা করি তাহলে এটা মুখস্থ হয়ে যাবে। যখন আমাদের হুমকি মুখস্থ হয়ে যাবে, পরবর্তী যে আমাদের যে বটম কি আছে সেই কিটি আমরা মুখস্থ করতে পারি। যেমন এখানে রয়েছে জেড এক্স সি বি, তারপর রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে B N M is greater than smaller than, এরকম ভাবে এটা আমরা মুখস্থ করতে পারি। এখান থেকে 5 থেকে 10 বার যদি আমরা প্র্যাকটিস করি এই কিটা এখান থেকে মুখস্থ হয়ে যাবে। তারপর রয়েছে আপার কি। আমরা এই হোম কি এবং বটম কির মতো আমরা যদি এই কিগুলো এখান থেকে প্র্যাকটিস করি 5 থেকে 10 বার, এটা ওখান থেকে মুখস্থ হয়ে যাবে। এইভাবে যদি আমরা প্রথমত তিনটা লাইন বা তিনটা রো বা তিনটা পার্ট যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের কাছে টাইপ একেবারে সহজ হয়ে যাবে। এর বাইরে কিবোর্ডের মধ্যে আর যত কি আছে সমস্ত কির কথা আমরা আপাতত ভুলে যাব। এখন আর আমাদের আপাতত অন্য কির কথা চিন্তা করার দরকার নাই। যদি আমরা এইভাবে চিন্তাটা করতে পারি, এখানে তিনটা রো, তিনটা সারি রয়েছে কিবোর্ডের মধ্যে, দেখছি তিনটা কির সারি রয়েছে। একটা হলো হোম কি, মিডিলে যে রয়েছে সেটা হলো হোম কি, আর নিচেরটা হলো বটম কি, উপরটা হলো আপার কি। এই তিনটা কি যদি আমরা মনে রাখি তাহলে বারবার প্র্যাকটিস করি, তাহলে আমাদের এই টাইপিংটা আমাদের কাছে একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। ইভেন ভবিষ্যতে আমাদের আর এই কিবোর্ড দেখে টাইপ করতে হবে না, আমরা জাস্ট আমাদের মনিটর দেখে আমরা সহজেই টাইপ করতে পারবো। এই ইমাজিনেশনটা যদি যে কেউ করতে পারে, আমার বিশ্বাস তারা প্রথম দিন থেকেই ভালোভাবে টাইপ করতে পারবে। সামনের ক্লাসে আমরা আরো টাইপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।